দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি
নিচে আর মানে ভাই
নিয়ে নিছে, কত দিয়ে নিছে ভাই? ভাই নিয়ে নিছে?
দাম বললাম আমি, আপনি নিয়ে নিলেন।
হ্যাঁ, কত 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 দিন?
একটা করে
15, 115। দাম কি কম নাকি আজকে?
দাম কম ভাই, কাস্টমার নাই না,
কাস্টমার নাই। দর্শক শুনছে যে কাস্টমার নেই, দাম কম। আমরা দেখছি, শুনছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে।
আমি ফেরত দেবো আপনার টাকা।
দাম চাইলে ভাই 45।
একটা করে দাম বললাম, চিল্লায় দাম বললাম, আরেকজন নিচে চলে গেল, দেখলেন?
ওই জন্য চিল্লে বলা যাবে না।
চিল্লে বলা যাবে না।
এটা কত যাচ্ছে?
দেবো ভাই
না ভাই না, 5 7 5 7 আলাপ হবে না,
হ্যাঁ
5 7 হবে না ভাই,
5-7 হবে না?
5 হাজার বলছি, 5 হাজার বললাম, 7 হবে না।
হ্যাঁ, 5,000 বলছেন, 7 হবে। কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম 130। 30 চাইছে, 10 ভাঙাতে বলছি।
130। 10 ভাঙাতে বলছেন।
ওর আদাতা
আদাতা, আদাতা আবার কি জিনিস?
দাঁত হয় নাই।
ও দাঁত হয় না।
10 ভাঙাইতে বলছে।
গলা কাটা, গলা কাটা।
গোলা কাটা,
দড়ির দাম
দড়ির দাগ, ওই যে ওই দাগটা, ওই দাগটা, হ্যাঁ
ওখানে কি কেমনে কাটা যাবে? ওটা দড়ির দাম।
দড়ির দাগ। আমরা দেখছি, শুনছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে
ইয়ে যেটা আসলে এর ছোটটা বেশি, বড় বেশি হয়।
এটা কি দুই দাঁত? দুই দাঁত আগর।
আগর আগর
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 100।
100।
কচকচে আগর, কচকচে আগর।
হ্যাঁ,
একবার সাড়ে উড়াল যাবে। ওভার ওভার উড়ালো নাই না ভাই।
ফোন করে কি করছি হে? মানুষ কি দাম করছে দিদি?
দাম আরে উমায় গরু কিনবে নাকি?
মানুষ কি দাম করছে তুই কদি?
আইটার দাম কথা কুড়াল বান্ধে টঙ্গা হাজার শর্ট উমায় গরু কিনবে নিবে। মুই কোন কাস্টমার চিনো না, কোন কাস্টমারটা গরু কিনবে? ঠিক আছে তো রে ভাই, তামানা তো ঠিক আছে। না পাইলে আছে
ভাইজান দিয়ে
না রে ভাই, তো কয়া যায় আর ছয়জন।
গরু ভাই ওইটার সাথে জোড়া করার জন্য, বুঝতে পারছেন?
হ্যাঁ,
জোড়া করার জন্য এখন যদি ভাই দিয়েতে নিতে পারবো ভাই।
কত বলছেন আপনি?
85 বলছি ভাই, মানে দাম বলতেছে 80 82।
85 বলছেন। আর আপনি কত চাইছেন ভাই লাস্ট?
95।
না ভাই বল, না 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 না, এটা কথা বলিনি ভাই, বলছে যে 90 উপরে যেতে হবে
10,000।
হ্যাঁ, 90-এর উপরে বলতে।
বুঝতে পারছেন? 90 কিন্তু না ভাই, 90 আর 2000 টাকা
92 92 দাম নিয়েছে এখন।
প্রচন্ড তাপদাহ চলছে, আমরা
আমরা টাকা দেওয়ার কথা বুঝাইছেন, আমরা কিন্তু না দেওয়ার কথা।
দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার সদর থানার খোঁচাবাড়ী হাটে যে কুরবানির দাঁতালো দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
পাউডার তো লাগিয়েছে ওটা মনে হয় রে, পাউডার লাগিয়েছে রে, পাউডার লাগিয়েছে মনে হয় নাকি রে? হাঁটা তো, হাঁটা তো, লম্বা হাঁটা তো, লম্বা হাঁটা তো। ব্যথা একটু পাইছি আর কি হালকা, হ্যাঁ চোরাচুরি মনে করছি একটু ব্যথা পাইছি। দে ভাই, সোনা ভাই করবি, সোনা ভাই, সোনা ভাই, সোনা ভাই, সোনা ভাই করবো।
না ভাই, আরে ভাই মোরে মোরে উপর কেনা ভাই।
রে এ তোরটা দিয়ে যদি মোটা টাকা নিয়ে আমরা এটা আর
এই টাকাটা ধরে কয়া এলাও টঙ্গা হাজার শর্ট হাজার কুডাল বান্ডিলে।
এই দেখেন এখনো ডোঙা শর্ট করে
হ্যাঁ ঠিক আছে, বেকার অতলা কথা কয়ে লাভ আছে।
গোটা আদাতা, গোটা দাতা হইলে হয় মনে কর।
আরে দাদা হইলে তো সাড়ে কুড়াল সাড়ে করে নিলে রে ভাঙে বেরিয়ে হওয়ার
আরে টাকাগুলা রে
আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন।
কতটা মিলেছে ভাই?
হয়েছে ভাই। যদি কইস বলে,
এ সোনা ভাই করে কথা, সোনা ভাই করে কথা গোটা দিস না, যা।
যদি কইস বলে 9000 টাকা দাম দিন তা হবে তো পারি। বেকার অতলা কথা কয়ে লাভ আছে, অতলা কথা কয়ে লাভ আছে না।
আরে ছাত্রী আমারটা বেশি ভাই।
আমারটা আমার দেবে
এই যেটা কথা করে হুন্ডা বেশি দিছো,
পারলাম। কালি তো আরো কিনিবা নাকি? কালি কিনিবা নি হয়ে গেল
দিছি ভাই এখন ভাই। হ্যাঁ
রাগো নাই কথা।
আচ্ছা সাংবাদিক ভাই কথা কইছি দিছি আমার।
কি অবস্থা আজকে, দাম কেমন বাজারের?
দামটা একটু দেশি গরুর দামটা একটু বাড়তি হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, তো কটা কিনছেন আজকে?
গরু কিনছিলাম ভাই, আমি দেশি গরু কিনছিলাম 5টা, আর বড় একটা কিনছিলাম, এখানে লাভ পাইছি 10 টাকা বেশি দিছি ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
খরচ বরচ না বাড়াইয়া 10 টাকা লাভ পাইছি, বেশি দিছি।
বেশি দিচ্ছে। যাই হোক, কেনা বেচার মধ্যে তো থাকেন আপনি, তাই না? আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
জি ভাই, 01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, দেশি জাতের ষাঁড় গরুগুলো, সেই গরুগুলো তথ্য আপনার।
এটা আছে ভাই, এটা এই যে দাম আমি দিলাম, বুঝতে পারছেন?
হ্যাঁ,
কেউ যদি এই দাম দিয়ে আমি দিতে পারবো, যাও।
এটা
জি জি, যে দাম দিলাম আমি বর্তমান।
হুম, ওই দাম দিলে দিয়ে দিবে।
ওই দাম দিলে আমি দিতে পারবো।
ধন্যবাদ।